এই মোটর ডিপার্টমেন্টটা ভাই এত সোজা না রে। এই মোটর ডিপার্টমেন্টে পা রাখলে আগে নিজের জানটা জমা রাখতে হবে ওই জমের দুয়ারে, আপন মানুষগুলোরে ত্যাগ করতে হবে, প্রিয় মানুষটারে ছেড়ে দিতে হবে। কারণ তোমার মনে রাখতে হবে তুমি একজন পেশায় ড্রাইভার। খাড়া রোদের তাপ, ইঞ্জিনের অতিরিক্ত হিট, নির্ঘুম রাত, বর্ষার বৃষ্টি, শীতের কুয়াশা, সব মিলিয়ে জীবনটা যেন এক নরকের মতো। দুপুরের খানাটা ঠিকমতো খেয়েছি কিনা সেটাও জানি না, রাতের খানাটাও জানাই থাক, সকালের নাস্তা কখন খাই তাও জানি না, সকালের নাস্তাটা কখন খাই সেটা নিজেরও মনে থাকে না। এই মোটর ডিপার্টমেন্টে পা রাখলে ভাই ফ্যামিলির মুখে হাসি ফোটানোর কথা ভাবতে ভাবতে নিজের মুখে হাসি আছে কিনা সেটাও ভুলে যাইতে হবে। হাজারো কষ্ট বুকে চাপা রেখে সবার সামনে মধুর হাসি হাসতে হবে। এই মোটর ডিপার্টমেন্টটা ভাই এতটাই খারাপ যে এই মোটর ডিপার্টমেন্ট।